সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
যুক্তরাষ্ট্রে বন্দুক হামলায় ইসরায়েলি দূতাবাসে রক্তক্ষয়, দুই কর্মী হারালো প্রাণ। প্রথমে থাকছে আমেরিকায় বন্দুক বাজারে হামলায় ইসরায়েলি দূতাবাসে দুই কর্মী নিহত। আরও জানিয়ে দেব, বেলুচিস্তানে স্কুল বাসে বিস্ফোরণে নিহত ৫ শিশু, শোকের ছায়া। বিলাসবহুল কাতারি জেটের বিষয়ে প্রশ্ন করায় ট্রাম্পের কড়া প্রতিক্রিয়া। সর্বশেষ থাকছে ভারত পাকিস্তানের কূটনৈতিক উত্তেজনা, ২৪ ঘন্টার মধ্যে পাকিস্তানি কূটনৈতিক বহিষ্কৃত। এতক্ষণ শুনলেন আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে থাকছে বিস্তারিত। আমেরিকায় বন্দুকবাজের হামলায় ইসরায়েলি দূতাবাসে দুই কর্মী নিহত। ধর্মীয় অনুষ্ঠানের মাঝে কেঁপে উঠল ওয়াশিংটন ডিসি। ইসরায়েলি দূতাবাসে কর্মীদের ওপর ভয়াবহ গুলিবর্ষণ। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে একটি ভয়াবহ বন্দুক হামলার ঘটনা ঘটেছে, যার শিকার হয়েছেন ইসরায়েলি দূতাবাসের দুই কর্মী। স্থানীয় সময় বুধবার রাত ৯টার দিকে এ হামলা ঘটে, যখন জিউইশ মিউজিয়ামের সামনে একটি অনুষ্ঠান চলছিল। হামলার সময় এক নারী দুজন ঘটনাস্থলে মারা যান। প্রত্যক্ষদর্শীদের বর্ণনা অনুযায়ী বন্দুকধারীরা খুব কাছ থেকে তাদের লক্ষ্য করে গুলি চালায়, যা ছিল এক ভয়ঙ্কর ও সহিংস মুহূর্ত। হামলার খবর পেয়ে মার্কিন অ্যাটর্নি জেনারেল পাম বন্ডিস দ্রুত ঘটনাস্থলে পৌঁছান এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সহায়তা করেন। এছাড়া ইসরায়েলি দূতাবাসের অন্য কর্মীরাও সেখানে উপস্থিত থেকে পরিস্থিতি পর্যবেক্ষণ করেন। হামলার পর স্থানীয় কর্তৃপক্ষ এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করে এবং আশেপাশে কয়েকটি রাস্তা বন্ধ করে দেয়, যাতে পরিস্থিতি শান্ত রাখা যায় এবং তদন্ত কার্যক্রম নির্বিঘ্নে সম্পন্ন করা যায়। হামলার কারণ ও বন্দুকধারীর পরিচয় সম্পর্কে এখনও বিস্তারিত তথ্য পাওয়া যায়নি। যুক্তরাষ্ট্রে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত এই হামলার তীব্র নিন্দা জানিয়েছেন। তিনি বলেন, এই ধরনের সহিংসতা অগ্রহণযোগ্য এবং আমরা আশা করি দ্রুত দোষীদের শাস্তির ব্যবস্থা হবে। এ ধরনের ঘটনার মাধ্যমে আমাদের সম্পর্ক বা শান্তি প্রক্রিয়া ক্ষুণ্ণ করা যাবে না। এই হামলা সামাজিক মাধ্যমে এবং আন্তর্জাতিক পর্যায়ে ব্যাপক সমালোচনা সৃষ্টি করেছে। অনেকে এই ঘটনার জন্য নিরাপত্তা ব্যবস্থা দুর্বলতাকেই দায়ী করছেন। এখন প্রশ্ন উঠছে, ভবিষ্যতে এমন ঘটনায় সুরক্ষা ব্যবস্থা আরও কেমন করা উচিত এবং এই ধরনের সহিংসতা রোধে বিশ্ব সম্প্রদায় কি ভূমিকা নিতে পারে? এই ঘটনাটি শুধু ওয়াশিংটনের জন্য নয়, আন্তর্জাতিক রাজনৈতিক মঞ্চের জন্য এক বড় ইঙ্গিত। বিভিন্ন দেশের নিরাপত্তা এবং কূটনৈতিক কর্মীদের সুরক্ষা বিষয়ে এখন থেকে আরও বেশি সতর্কতা অবলম্বনের প্রয়োজনীয়তা অনুভূত হচ্ছে। নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেই বিশ্বব্যাপী শান্তি ও স্থিতিশীলতা রক্ষা করা সম্ভব বলে বিশেষজ্ঞরা মনে করছেন।
বেলুচিস্তানে স্কুল বাসে বিস্ফোরণ, নিহত ৫ শিশু, শোকের ছায়া। আহত নিহতের ঘটনায় উত্তাল পাকিস্তান। আইএসপিআর ভারতের বিরুদ্ধে দিল গুরুতর অভিযোগ। পাকিস্তানের বেলুচিস্তানের খুজদারে বুধবার একটি স্কুল বাসের কাছে ঘটে গেল ভয়াবহ বিস্ফোরণ, যেখানে অন্তত ৫ জন প্রাণ হারিয়েছেন। নিহতদের মধ্যে ৩ জন শিশু রয়েছে। এ ঘটনায় প্রায় ৩৫ জন আহত হয়েছেন। দেশটির সামরিক বাহিনী ও রাজনৈতিক নেতৃত্ব দ্রুত এই ঘটনার কড়া নিন্দা জানিয়েছেন। আইএসপিআর তাদের এক বিবৃতিতে অভিযোগ করেছে, ভারতের সন্ত্রাসী রাষ্ট্রীয় নকশা ও এজেন্টদের মাধ্যমে বেলুচিস্তানে পরিকল্পিতভাবে স্কুল বাসটিকে টার্গেট করে এক নিষ্ঠুর হামলা চালানো হয়েছে। তারা আরও বলেন, বুনামুন মারসুস অপারেশনে ব্যর্থ হয়ে ভারত এখন সন্ত্রাসকে রাষ্ট্রীয় নীতিতে পরিণত করেছে। শিশু ও নিরীহ সাধারণ মানুষকে সহজে টার্গেটে পরিণত করে দেশের বিভিন্ন স্থানে ভয় ও বিশৃঙ্খলা ছড়ানোর চেষ্টা চলছে। সামরিক বাহিনী দাবি করেছে, ভারত সরকার এভাবে সন্ত্রাসকে রাষ্ট্রীয় হাতিয়ার হিসেবে ব্যবহার করে মানবতা ও নৈতিকতা সম্পূর্ণ লঙ্ঘন করেছে। তারা হুমকি দিয়েছেন, এই জঘন্য হামলার সঙ্গে জড়িত সবাইকে খুঁজে বের করে কঠোর বিচার নিশ্চিত করা হবে এবং ভারতের আসল মুখ আন্তর্জাতিক অঙ্গনে উন্মোচিত হবে। এদিকে প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এই হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেছেন, নিরীহ শিশু ও শিক্ষকদের ওপর হামলা এক নির্মম ও অমানবিক কাজ। এই কাপুরুষোচিত ঘটনার সঙ্গে যারা দ্রুত জড়িত তাদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। তিনি আহতদের জন্য উন্নত চিকিৎসার ব্যবস্থা করার নির্দেশ দিয়েছেন এবং শহীদ শিশুদের পরিবারকে গভীর সমবেদনা জানিয়েছেন। বিলাসবহুল কাতারি জেটের বিষয়ে প্রশ্ন করায় ট্রাম্পের কড়া প্রতিক্রিয়া। ভবিষ্যতের এয়ারফোর্স ওয়ান নিয়ে প্রশ্ন তোলায় ট্রাম্পের তীব্র সাড়া, কি বললেন তিনি? পেন্টাগনের সাম্প্রতিক ঘোষণা অনুযায়ী ভবিষ্যতে আমেরিকার প্রেসিডেন্ট অফিসিয়াল বিমান এয়ারফোর্স ওয়ান হিসেবে ব্যবহৃত হবে কাতারি বোয়িং 747 বিমান। তবে এই পরিকল্পনাকে ঘিরে তীব্র প্রশ্ন তুলেছেন এক সাংবাদিক, যার পরিপ্রেক্ষিতে ব্যাপক রেগে যান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসার সঙ্গে এক বৈঠকের সময় এই ঘটনা ঘটে। সংবাদ সম্মেলনে এনবিসির এক সাংবাদিক যখন কাতারি বোয়িং বিমানের ভবিষ্যৎ ভূমিকা নিয়ে প্রশ্ন করেন, তখন ট্রাম্প তাকে তীব্র ভাষায় তিরস্কার করেন এবং বলেন, তোমাকে এখান থেকে চলে যেতে হবে। তিনি ওই সাংবাদিককে ভয়ঙ্কর এবং কাজ করার জন্য যথেষ্ট বুদ্ধিমান নয় বলে কঠোর সমালোচনা করেন। ট্রাম্প আরও অভিযোগ করেন যে ওই সাংবাদিক মূল বিষয়গুলো থেকে মনোযোগ সরানোর চেষ্টা করছেন, বিশেষ করে দক্ষিণ আফ্রিকা শ্বেতাঙ্গ কৃষকদের বিরুদ্ধে সহিংসতা, বর্ণবাদী আইনের মতো সংবেদনশীল ইস্যু থেকে। তিনি বলেন, এই ধরনের বিভ্রান্তিকর প্রশ্নের মাধ্যমে সংবাদ মাধ্যমের সত্যের আলো থেকে ভিন্ন পথে পাঠক বা দর্শকদের নিয়ে যেতে চাই।
এছাড়া মার্কিন প্রেসিডেন্ট দাবি করে, এনবিসি ও এর প্যারেন্ট কোম্পানি সিইও ব্রায়ান রবার্টসকে তাদের কার্যক্রমের যথাযথতা যাচাই করতে তদন্ত শুরু করা উচিত। তার মতে, সংবাদ মাধ্যমের কিছু অংশ সত্য প্রকাশের কাজের পরিবর্তে রাজনৈতিক উদ্দেশ্যে কাজ করছে। এই ঘটনার ফলে ট্রাম্পের সাংবাদিক ও গণমাধ্যমের প্রতি আক্রমণ তীব্র হয়েছে এবং এর মাধ্যমে ক্ষমতার অপব্যবহার ও সাংবাদিক স্বাধীনতা নিয়ে নতুন বিতর্ক সৃষ্টি হয়েছে। অনেক বিশ্লেষক মনে করছেন, প্রেসিডেন্টের এমন আচরণ গণতান্ত্রিক মূল্যবোধ ও গণমাধ্যমের স্বাধীনতার উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। পাশাপাশি এই বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকা সংবাদ মাধ্যমের দায়িত্ব ও সংবাদ সঠিক পরিবেশনের গুরুত্ব নিয়েও প্রশ্ন উঠছে। ট্রাম্পের এমন আচরণ কি রাজনৈতিক চাপ সৃষ্টি করার একটি কৌশল, নাকি সাংবাদিকদের প্রশ্নের মাধ্যমে ক্ষমতার সীমা ও দায়িত্বের পুনর্বিবেচনা প্রয়োজন? এ বিষয়গুলো নিয়ে ইতিমধ্যেই সামাজিক মাধ্যম ও বিভিন্ন সংবাদ মাধ্যমে জোরালো আলোচনা শুরু হয়েছে। ভারত পাকিস্তানের কূটনৈতিক উত্তেজনা, 24 ঘন্টার মধ্যে পাকিস্তানি কূটনীতিক বহিষ্কৃত। পাকিস্তানি কূটনীতিকদের বহিষ্কারের ঘটনা কি ভারত পাকিস্তান দ্বন্দ্বে নতুন উত্তেজনার সূত্রপাত? ভারত পাকিস্তানি কূটনীতিককে বহিষ্কার করল কূটনৈতিক মর্যাদা লঙ্ঘনের অভিযোগে নয়াদিল্লিতে নিযুক্ত এক পাকিস্তানি কূটনীতিককে বহিষ্কার করেছে ভারত। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশে ওই কর্মকর্তাকে 24 ঘন্টার মধ্যে ভারতের বাইরে চলে যেতে বলা হয়েছে। খবর পিটিআই সূত্রে জানা গেছে। ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় জানায়, বহিষ্কৃত এই কূটনীতিক এমন কর্মকাণ্ডে লিপ্ত ছিলেন যা 1961 সালের ভিয়েনা কনভেনশনের নিয়মাবলী পরিপন্থী। যদিও তার নাম প্রকাশ করা হয়নি, তবে সরকার সূত্র জানানো হয়েছে তিনি পাকিস্তানের হাইকমিশনের গোয়েন্দা শাখার সঙ্গে যুক্ত ছিলেন। এই ঘটনা ভারতের জন্য নতুন নয়, কারণ গত 8 দিনের মধ্যে এই দ্বিতীয়বার পাকিস্তানি কূটনীতিককে বহিষ্কৃত করার ঘটনা। ভারতের গোয়েন্দা সংস্থাগুলোর দাবি, ওই কর্মকর্তা সংবেদনশীল তথ্য সংগ্রহ বা সন্দেহভাজন যোগাযোগে জড়িত ছিলেন। বিশ্লেষকরা মনে করছেন, এই বহিষ্কারের ফলে ইতিমধ্যে তীব্র হওয়া ভারত পাকিস্তান দ্বিপাক্ষিক সম্পর্ক আরও খারাপের দিকে যেতে পারে। এদিকে এই ঘটনার পর দুদেশের কূটনৈতিক সম্পর্কের ভবিষ্যৎ কতটা সংকটময় হবে তা নিয়ে নানা রাজনৈতিক পর্যবেক্ষক ও বিশ্লেষকদের মধ্যে উদ্বেগ দেখা দিয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ বিষয়টি নিয়ে সতর্ক হয়ে সতর্কতামূলক পদক্ষেপ গ্রহণে ব্যস্ত রয়েছে, যাতে দুই দেশের উত্তেজনা নতুন মাত্রা না পায়। এই বিষয়গুলোর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্টে। ধন্যবাদ।